নমস্কার, আমি Dashabhuja maa update. দেখো, তোমাদের আমি আজকে ফ্রিজ পরিষ্কার করা দেখাবো। আমার ফ্রিজটা এগারো বছর বয়স হয়ে গেছে। আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব। অনেক দিন পরিষ্কার করিনি, কিন্তু দুঃখের বিষয় পরিষ্কারটা আমার করা হয়ে গেল, তারা আগে আমি দেখাতে ভুলে গেছি। তবু কি করে করলাম সেইটাই আমি তোমাদের বলবো। দেখো, ফ্রিজ পরিষ্কার করার সময় কখনো কোনো রকম শ্যাম্পু সার্ফ কোনো কিছু ইউজ করবে না, শুধু ইউজ করবে একটা সিম্পল জিনিস, কোনো গন্ধ হবে না, গ্যাস হবে না এবং পরিষ্কার ঝকঝকে হয়ে থাকবে। দেখো, আমি সমস্ত জিনিস ফ্রিজ থেকে বার করে দিয়েছি। এটা হচ্ছে আমার চি মানে ডিপ ফ্রিজার, এটাতে বরফ হয়। এটা তো পরিষ্কারের আজকে কিছু নেই, আমি পরিষ্কার করিনি। যাই হোক, আমি শুধু তোমাদের দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার আছে। আর এই বডিটা আমি পরিষ্কার করেছি, পাল্লাটাও আজকে আমি পরিষ্কার করিনি, পাল্লাটাও আমার পরিষ্কার আছে। সাধারণত এই ট্রেগুলোই খুব নোংরা হয়, তাই আমি ট্রেগুলোই আজকে বার করে দেখো এই আমার ট্রে, এটা আমি এখন পরিষ্কার করবো। এটা আমার পরিষ্কার করা হয়নি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই রকম নোংরা হয়েছিল সব ট্রেগুলো, আমি এখন এগুলো পরিষ্কার করব। এইটা আমার পরিষ্কার হয়ে গেছে, আগে তোমাদের দেখালে ভালো হতো। যাই হোক, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। একদিন আমার এই জিনিসটা জাম হয়ে গিয়েছিল, জলটা কিছুতেই বেরোচ্ছিল না। তাই আমি কি করলাম দেখো, এ দেখো এই জিনিসটা জাম হয়ে গেছে, জলটা আমার ভিতর দিয়ে আসছে। মিস্ত্রি এসে কাজ করছিল, আমি দেখেছি, দেখে তারপর থেকে আমি নিজেই করি। এই দেখো, এরকম একটা সরু তার নেবে, এইখান দিয়ে ঢুকিয়ে দেবে, যখন একটু পরিষ্কার করবে তখন এরকম করে আস্তে আস্তে এরকম। দেখো, আজকাল এইরকম অনেক তার বেরিয়েছে, এই যে মানে ফোনের যে তারটা থাকে চার্জারের, এইরকম করে ভিতরে যতটা পারবে দেখো আমি ঢুকিয়ে দিচ্ছি, তাহলে এই পাইপটা খুব সুন্দর পরিষ্কার হবে এবং ওখান দিয়ে জল ঢাললে পিছন দিয়ে জল বেরোবে। যাদের কোথা দিয়ে কার জল বেরোয় আমি জানি না। মোট কথা, একদিন দুদিন জাম হয়ে গেছিলো, আমি এরকম ডেকেছি, ডেকে একদিন পরিষ্কার করেছি, আমি দেখেছি। দেখার পর আমি দেখো এরপর থেকে নিজেই পরিষ্কার করি। দেখো পাইপটা খুব সুন্দর চলে গেল। এবং এখানে একটু জল দিয়ে ওয়াশ করে দাও। আমি এ দেখো এইরকম জল নিয়েছি, দাঁড়াও জলটা দেখাচ্ছি।
এরকম করে জলটা পাইপটাকে বার করে জলটা দেবে, সব জলটা বেরিয়ে যাবে তোমার, আর কিন্তু ভিতর দিয়ে জল বেরোবে না, মিস্ত্রিকেও ডাকতে হলো না। এই দেখো তারটা বার করে ফেললাম, এইবার একটু জল দিয়ে দেবো, আর কোনো দিন জাম হবে না। তোমাদের কিন্তু অনেক টাকা বাঁচিয়ে দিলাম নিজে নিজে যদি করো। যাই হোক, আমি এবার পরিষ্কারটা কি করে করেছি সেটা তোমাদের বলবো। এই দেখো খাবার সোডা, দু চামচ শুধু খাবার সোডা নেবে আর একটা সুতির কাপড় নেবে। সুতির কাপড় এইরকম একটা সুতির কাপড় নেবে, সে সাদাই হোক রঙিনই হোক, তা সুতির কাপড় নিয়ে এইখানে ওই খাবার সোডাটা নেবে, নিয়ে এরকম করে সুন্দর করে ঘষে নেবে, ঘষে নিয়ে পরিষ্কার করে নেবে। তাহলে ফ্রিজে কোনো রং থাকবে না, দাগ থাকবে না, কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে ফ্রিজ, একটুও কোথাও দাগ নেই। আর যদি সার্ফ শ্যাম্পু সাবান এইসব ব্যবহার করো, তোমার কিন্তু ফ্রিজের একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে, খাবারে সেই গন্ধটা মিশে যাবে। তাই অবশ্যই শুধু একটু খাবার সোডা দিয়ে পরিষ্কার করো ফ্রিজ, একদম ঝকঝকে তকতকা হবে, জীবাণুনাশক হবে। আর এইটা আবার তোমাকে বলবো, একশো গ্রাম খাবার সোডা এনে কোনো কৌটোতেও রাখতে পারো বা প্লাস্টিকেও রাখতে পারো। দেখো ফ্রিজে মুখ খুলে এইভাবে রেখে দেবে এবং এইটা পরবর্তীকালে তুমি পরিষ্কারের জন্য কাজে লাগাবে। আর এইটা খোলা রাখলে তোমার কিন্তু কোনো জিনিসে গন্ধ হবে না, ধরো যাই কিছু রাখো তোমার ফ্রিজ কিন্তু গন্ধ হবে না। দুটো জিনিস, এই দেখো কালো জিরে, আর আমি রেখেছি কালো জিরে পঞ্চাশ গ্রাম আর খাবার সোডা একশো গ্রাম, এইরকম প্লাস্টিকে মুখ খুলে রেখেছি। তোমরা কৌটোতেও এরকম মুখ খুলে ফ্রিজে রেখে দেবে, তাহলে দেখবে এই দেখো মুখ খোলা অবস্থায় সমস্ত গ্যাসটা, এই ফ্রিজের যা গ্যাস আছে সমস্ত অ্যাবজর্ব করে নেবে এই মানে দুটো জিনিস। আর ফ্রিজ খুললে দেখবে কোনো গন্ধ ছাড়ছে না। তাহলে আমি খুব সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করেছি, নোংরাটা তো দেখানো হলো না, যত নোংরাই থাকুক ওই সোডা দিয়ে পরিষ্কার করো। এটা হচ্ছে যেটাকে বলা হয় খাবার সোডা। খাবার দিয়ে মানে যে কোনো ছোলার ডাল, মটর ডাল, বিউলির ডাল সেদ্ধ করার সময় একটু এই সোডা দেওয়া হয়, বা বেসনে বড়া করার সময়, ফুলুরি করার সময়, চপ করার সময় যে সোডা দেওয়া হয় খাবার সোডা, সেই সোডা কিন্তু দেবে। কোনো কস্টিক সোডাও নয়, কোনো সার্ফও নয়, কোনো কিছু নয়, এটা খাবার সোডা। এই সোডা দিয়ে তোমরা পরিষ্কার করো ফ্রিজ। দেখো ঝকঝকে তকতকে, আমার এগারো বছর হয়ে গেছে ফ্রিজটা। বাকি ট্রেগুলো পরিষ্কার করে নিয়ে এসে তোমাদের ফাইনালি দেখাচ্ছি। এইভাবে ফ্রিজ প্রত্যেককে শেয়ার করে দাও। এই জিনিসটা খুব সহজ জিনিস, আমি মিস্ত্রি বলে গেছে সেই তারপর থেকে আমি নিজেই করি। ওটাও আমি দেখো পরিষ্কার করলাম কি করে সেটাও তোমাদের দেখালাম। পিছন দিয়ে জলটা ইজি চলে যাবে, আর কিন্তু জল আটকাবে না। অনেকের ওটা একটা কভার থাকে, আমার কভারটা ছিল, কভারটা হারিয়ে গেছে, যার জন্য আরও বেশি জাম হয়, আমি ওই পাইপটা দিয়ে পরিষ্কার করি। দেখো ফ্রিজের ট্রে যদি ফেটে যায় কিভাবে রিপেয়ার করবে। এই দেখো আমার এই ট্রেটা, বাস্কেটটা আমার ফেটে গেছে। এই বাস্কেটটা আমি কিভাবে রিপেয়ার করেছি দেখো। প্রথমে আটা দেবে, যে কোনো আটা, ডেন্ড্রাইট বা যা হোক কিছু আটা দেবে, দিয়ে দেখো বালি দেবে, আর কোনো দিন ওই জায়গা থেকে ভাঙবে না বা ফাটবে না। অন্য কোথাও থেকে ভাঙতে পারে, ফাটতে পারে। এই বাস্কেটটা কিন্তু বলে দিলাম আর কিন্তু ওই জায়গা থেকে ফাটবে না। তাহলে তোমাদের বাস্কেট রিপেয়ার যদি কাঁচের জিনিস ফেটে যায়, একটু আঠা দিয়ে বালি অবশ্যই দিয়ে দেবে, তা না হলে কিন্তু মাথায় রাখবে আবার ফেটে যাবে, জুড়বে না। এই দেখো আমার ফ্রিজ দেখো কীরকম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আমি ট্রেগুলো তো নিয়ে এসেছি পরিষ্কার করে। আর লঙ্কা কিভাবে রাখবে দেখো, এই দেখো লঙ্কাগুলো বাজার থেকে আনবে, এনে ধোবে, ধুয়ে বোঁটা ছাড়িয়ে রাখবে, তোমার এক মাসও ভালো থাকবে। এইভাবে খোলা ফ্রিজে রেখে দেবে। আর সব সময় মনে রাখবে যে কোনো সবজি আনবে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে রাখবে, ফ্রিজ কোনো দিন গন্ধ হবে না। আর অবশ্যই বললাম এই যে খাবার সোডা দিলে ও সমস্ত গন্ধটা অ্যাবজর্ব করে নেয়। একশো গ্রাম খাবার সোডা, একশো গ্রাম কালো জিরে ফ্রিজে ওইরকম মুখ খুলে কৌটোতে বা প্যাকেটে রেখে দাও, তাহলে খুব সুন্দর টাটকা তাজা থাকবে। তাহলে আমি আজকে ফ্রিজ পরিষ্কার করা দেখিয়ে দিলাম, ঝকঝকে তাজা করে টাটকা। এই দেখো এটা আমার হচ্ছে চিলার, চিলারও পরিষ্কার করেছি, চিলারও ফেটে গিয়েছিল। এই দেখো সমস্ত কিছুই ফেটে যায় এসব প্লাস্টিকের জিনিস। দেখো আঠা দিয়েছি, দিয়ে বালি দিয়ে আটকে দিয়েছি, আর ওই জায়গাটায় ফাটবে না। এটা হচ্ছে চিলার। আমার তিনটে ট্রে ফেটে গেছে, আমি এরকম করে সারিয়ে নিয়েছি। তাহলে আমার ফ্রিজটা খুব সুন্দর ঝকঝকে কী করে সহজেই পরিষ্কার করে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। শ্যাম্পু সাবান সার্ফ ছাড়াই ফ্রিজ ঝকঝকে করে পরিষ্কার করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। এরকম ভালো ভালো কোনো টিপস পেতে অবশ্যই তুমি উপকার হলে অন্যজনকে একটু উপকার করো শেয়ার করে দিয়ে। নমস্কার। দেখো ফ্রিজ পরিষ্কার করলাম, জলটা কত নোংরা বেরোলো, কিন্তু খাবার সোডা দিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করেছি, কোনো কিছু কেমিক্যাল না, একদম ঝকঝকে ফ্রিজ পরিষ্কার হয়েছে। মোটামুটি আমার সমস্ত জিনিস গুছিয়ে রেখে দিয়েছি। আবার কালকে আমি নারায়ণের পুজো দেবো, তাই বিশেষ করে আমার ফ্রিজটা পরিষ্কার করলাম। দেখো পরিষ্কার করে আবার চালিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম খুব সুন্দর করে।
তাহলে যদি অবশ্যই ভালো লাগে সবাইকে শেয়ার করে দাও। লঙ্কা সবজি কীভাবে রাখবে সেটাও বলে দিলাম, কোনো পলিথিন প্যাকেটে রাখবে না, অবশ্যই ধুয়ে ধায়ে খোলা খুলে রাখবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার ফ্রিজটা একটু জাস্ট দেখে নাও কেমন লাগছে।